10 মিনিটে ঝটিকা ঝড়ে লন্ডভন্ড কুলপি এলাকা, উড়ল শতাধিক বাড়ির চাল। মাত্র 10 মিনিটের কালবৈশাখী ঝড়ে লন্ডভন্ড কুলপির দুটি অঞ্চলের শতাধিক বাড়ির চাল। অসহায় মানুষগুলো সরকারি সাহায্যের দাবি জানায়। দক্ষিণ 24 পরগনার কুলপি ব্লকের কামারচক অঞ্চল ও রামনগর গাজীপুর অঞ্চল তছনছ হয়ে গেল গতকাল গভীর রাতে 10 মিনিটের কালবৈশাখী ঝড়ে। শতাধিক অ্যাডবেস্টারের চাল ও টালির চাল উড়ে যায়। ওই এলাকার মানুষগুলো দুঃস্বপ্নের রাত কাটালো গতকাল রাতে। রাতে ঘরের চাল উড়ে যাওয়ার পর বৃষ্টিতে বিছানা ও পোশাক সহ আসবাবপত্র সব ভিজে যায়। ছোট ছোট বাচ্চা কাচ্চাদের নিয়ে অন্যের বাড়িতে নিতে হয়। বিদ্যুতের খুঁটি থেকে বড় বড় গাছ ভেঙে পড়ে। প্রশাসনের কাছে তাদের কাতর আর্জি, প্রশাসনিক হাত বাড়িয়ে দিক এই সমস্ত অসহায় মানুষগুলোর পাশে। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, HPR news.
বলছে আমাদের, আমরা তেরপলের ঘরে বাস করি। তেরপল আমাদের বাড়ি ছিল, ভেঙে গেছে। আমরা তেরপলে কোনো রকম টুম বেঁধে আমরা বাড়িতে থাকি। রাত্রে ঝড় আসে, ঝড় এসে পুরো আমাদের তেরপল ফেরপল সব ভাঙচুর করে ছিঁড়ে ছাড়ে। আমরা বাড়িতে থাকতে পারছি না। রাস্তাঘাটে এটা ওটা আমরা দিন কাটিয়েছি। এখন আমাদের না, মানুষের কোনো ক্ষয়ক্ষতি যদিও হয়নি।
মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
আমরা তাড়াতাড়ি করে বাইরে বের হয়ে এসেছি।
কি চাইছেন এখন?
চাইছি আমাদের কোনো একটা সাহায্যের দরকার। আমরা না তো কী করে কী করব। আমাদের না, এখন জানানো হয়নি।
পঞ্চায়েতকে জানিয়েছেন? আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম শাহজাদি লস্কর।
বাড়ি?
বাড়ি চক্রা বৈদ্য।
কোন অঞ্চল এটা?
এটা কামারচক অঞ্চল।
ক্ষতি বলতে কালকের হঠাৎ ঝড় বৃষ্টি এসে ঝড় খুব জোরে উঠেছে। উঠে বুঝতে পারিনি তো আমি যে এত এরকম ঝড় উঠবে। হঠাৎ ঝড়টার এসে এটা সব ক্ষয়ক্ষতি বিরাট করেছে, হয়ে গিয়েছে। ঘরের চাল ফাল অনেক কষ্ট কাজটি করে সব করেছিলাম, প্রচণ্ড হারে ক্ষতি হয়ে গেছে।
কিসের চাল ছিল?
হ্যাঁ, ওই অ্যালবেস্টারের চাল ছিল।
কিসের চাল ছিল? আচ্ছা, কী সমস্যা হয়েছে আপনার?
সমস্যা, বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে পারছি না। রাতের বেলা হঠাৎ অন্য অপর ব্যক্তির বাড়ি গিয়ে থাকি। জল টল হয়ে পুরো একদম সব ডুবে গেছে। সেই অনুযায়ী আমি এমএলএ সাহেবের কাছে গিয়েছিলাম। এমএলএ সাহেবের কাছে যেতে স্যার বললো যে, পার্টি অফিসে যেতে স্যার বললো যে তিরপল আছে, ততক্ষণ তিরপল নিয়ে মাথাটা দিয়ে দেন, যাক বাচ্চা।
কুলপি ব্লকের 14টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 14টা গ্রাম পঞ্চায়েতের প্রচণ্ড বিভিন্ন জায়গায় প্রচণ্ড ক্ষতি হয়। বিশেষ করে কামারচক গ্রাম পঞ্চায়েতের ব্যাপক ক্ষতি হয়েছে খবর আসছে। আমরা এবং রামনগর গাজীপুর গ্রাম পঞ্চায়েতে উদয়রামপুর হরিরামপুর গ্রামে প্রচণ্ড ক্ষতি হয়। আরও রামকিশোর আমার জিপে আমি দক্ষিণ চব্বিশ জেলা পরিষদের সদস্য। আমার চারটে অঞ্চলের মধ্যে রামকিশোরের কয়েকটা গ্রামে প্রচণ্ড ক্ষতি হয়েছে, যেমন কালীতলা, রায়তলা, এই বিভিন্ন জায়গায় যা খবর আসছে ওখানেও প্রচণ্ড ক্ষতি হয়েছে।
যেমন
আমরা এই যা বেরোবো, দেখতে যাবো। আমাদের মোটামুটি যা আমাদের হাতে ছিল ত্রিপল টিপল আমরা দিয়ে আপাতত সাহায্য করছি সামান্য কিছু। আমরা সরকারকে, বিভিন্ন জেলা পরিষদকে বলবো এবং বিডিও সাহেবকে বলবো যে এদেরকে কিছু ক্ষতিপূরণ হিসেবে কিছু দেওয়ার জন্য।
যেমন ক্ষয়ক্ষতি, গুণমান, ইলেকট্রিক পোল এগুলো নাকি পড়েছে।
তারপর ইলেকট্রিক তো সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে, ইলেকট্রিকের পোল টোলগুলো সব ভেঙে গেছে, সমস্ত জায়গায় প্রায় জায়গায় কারেন্ট টোটাল বন্ধ।
ওদের জন্য কী বার্তা দিচ্ছেন?
প্রচুর ইলেকট্রিকের জন্য আমরা এসএসকে বলেছি, এসএস সাহেব আমাদের কথা শুনেছেন, উনি খুব তাড়াতাড়ি 24 ঘন্টার মধ্যে একটা ব্যবস্থা করবেন বিভিন্ন জায়গায়, এটা কথা দিয়েছেন, দেখা যাক কী করে।
ইলেকট্রিকের জন্য কী বার্তা দিচ্ছেন? আপনার নাম পরিচয়?
আমার নাম জামাল আহমেদ খান, আমি দক্ষিণ চব্বিশ জেলা পরিষদের সদস্য।
কিসের অবস্থা! তুমি সরে আসো।
চুপ কর, যাচ্ছি, যা কোথায় যাচ্ছি দেখে আর ভালো করে বলবি আনো।
সবেই পাঁপড়, সবেই আমফান ঝড়ে চলে গেছিলো, ফের এই চলে গেছে। আমফান ঝড়ে যা করে একটু সেরে সুরে ছিল, আবার ফের এই চলে গেছে।
অলরেডি ওটা নেবে।